এবার থ্রেট কালচারের বিরুদ্ধে আন্দোলনে নামলেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। অভিক দে ও বিরূপাক্ষ দে লবি ভাঙতে জোটবদ্ধ আন্দোলনে নামলেন তারা। সে দাবি নিয়ে বুধবার মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা। কর্তৃপক্ষ সদর্থক ভূমিকা পালন না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছে তারা। এদিন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ইন্টার্ন সৌমাল্য ভাদুরী কি বলতে চেয়েছেন শুনুন।
আমার নাম Soumalya Bhaduri, intern, Rampurhat medical college. আজকে বৈঠকে সমস্ত ছাত্র, সমস্ত ইন্টার্ন এবং টিচার, বিভিন্ন আমাদের যারা এইচওডি আছেন এবং প্রিন্সিপাল, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন, তাদের প্রেজেন্সে, তাদের উপস্থিতিতে একটি অ্যাপলিটিক্যাল, সম্পূর্ণ রকম অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি করার যে প্রস্তাব, তা আজকে আমরা তুলেছিলাম, তা আজকে তোলা হয়েছে এবং তা স্বীকৃত হয়েছে।
সেখানে কি অভিযোগ?
না, আমাদের আজকের আজকের যে স্টুডেন্ট কাউন্সিল মিটিং ছিল সেখানে সমস্ত রকম একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং এই স্টুডেন্ট কাউন্সিল ফরমেশনের সিদ্ধান্ত হয়েছে এবং আমাদের যে পূর্বতন কলেজে যে টিএমসিপির আধিপত্যে এবং এই বিভিন্ন বিতর্কিত ব্যক্তি যেমন অভিক দে এবং অনিকেত গাঙ্গুলি, তাদের আন্ডারে যে সম্পূর্ণ একটি ইউনিট চলতো এবং যে থ্রেট কালচার চলতো, তাকে আমরা কন্ডেম করি, তাকে আমরা বয়কট করেছি এবং সেই অনুযায়ী আমরা সেই আমরা সেই কথা মিটিংয়ে তুলেছিলাম এবং ভবিষ্যতে কোনো রকম কোনো রাজনৈতিক অনুপ্রবেশ আমাদের এই কলেজে ঘটতে দেওয়া হবে না, এটা আমাদের অথরিটি এনশিওর করেছে।
কে কে আছে অভিজ্ঞদের সঙ্গে তোমাদের কতগুলো নাম আছে? কে কে আছে?
অপরূপা ডিটেল পরে নিয়ে নেবেন। হ্যাঁ, বলুন,
কে কে আছে?
সেটাই এবার
পাশাপাশি রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ইন্টার্ন সৌভিক ঘোষ কি বলেছেন শোনাবো।
কিন্তু তার মধ্যে মাথা আছে বেশ কিছুজন, আমরা নাম আপনারা পেয়ে যাবেন। নাম আমরা তারা তাদের বিরুদ্ধে অ্যালিগেশন আমরা জমা করেছি, আমরা রিপোর্টের জন্য ওয়েট করছি ইনকোয়ারি কমিটির থেকে। ইনকোয়ারি কমিটি রিপোর্ট সাবমিট করলে আপনারা তাদের নাম পেয়ে যাবেন। আমরা আপাতত তিনজনের নামে ডেপুটেশন দিয়েছি, আর পরবর্তীকালে আরও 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 বাকিদের এগেনস্টেও স্টেপ নেওয়া হবে। আমরা অথরিটির কাছ থেকে আশা রাখছি যে পরবর্তীকালে তাদের এগেনস্টেও অথরিটি সঠিক পদক্ষেপ নেবে। হ্যাঁ, অবশ্যই এসেছিল। অভিক দে, অনিকেত গাঙ্গুলি, বিরূপাক্ষ বিশ্বাস এই ক্যাম্পাসে পা রেখেছে, ফেস্টে মাতিয়ে বেরিয়েছে, ফেস্টে চেয়ারে বসেছে, বহিরাগতদের প্রবেশ ছিল এই কলেজে এবং সেটাতে অ্যাডমিনিস্ট্রেশনও তখন সাথ দিয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনের অনেক লোক ইনভলভ ছিল সেটাতে এবং প্রচুর যে ওই তৎকালীন তৎকালীন যে ইউনিটের যারা যারা ফেস, তারা তাদেরকে সাপোর্ট করেছে, তারা তাদেরকে এনেছে, ক্যাম্পাসে ঢুকিয়েছে এবং ক্যাম্পাসকে কলুষিত করেছে।
বহিরাগত বন্ধ হোক এবং কলেজের মধ্যে যারা তাদেরকে সাপোর্ট করেছিল সেই মুহূর্তে, সাপোর্ট বলে নয়, তারা আমরা এই জন্য বারবার বলছি যে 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 তাদের যে তাদের যে অনুগামী, তাদের যে চেলা, আমি একদম বাংলা ভাষায় বলছি, তাদের যে চেলা, এই অভিক দে, এই বিরূপাক্ষ বিশ্বাস, এই অনিকেত গাঙ্গুলির যারা চেলা, তাদেরকে আমরা সম্পূর্ণভাবে বয়কট করছি, সম্পূর্ণভাবে বয়কট করছি।
আদেশ পালন করেছিল।
তারা কি পাস আউট আছে না এখনো আছে আপনার সাথে?
তারা এখনও প্রেজেন্ট আছে এবং তারা চাইছে যে কোনোভাবে স্টুডেন্ট কাউন্সিলটাকে ক্যাপচার করে সেটাকে পুনরায় বহিরাগতদের আন্ডারে নিয়ে আসতে।
ওটা কি ফাইনাল ইয়ার নাকি?
বেশি বেশি সব ব্যাচ থেকে আছে, ফাইনাল ইয়ার থেকে আছে, থার্ড ইয়ার থেকে আছে, সব ব্যাচ থেকে আছে, আমাদের ব্যাচ থেকেও আমাদের ব্যাচ থেকেও আছে, সব ব্যাচ থেকে আছে। আমার নাম সৌভিক ঘোষ, ইন্টার্ন।
পাশাপাশি আরেক ফাইনাল ইয়ারের ছাত্র ফিরোজ আলম কি বলেছেন শুনে নেওয়া যাক।
নাম Firoz Alam, final year student, Rampurhat medical college.
কি ধরনের থ্রেট কালচার চলছে?
Threat culture সে নানা রকমভাবেই চলতো, ঠিক আছে। যেরকম সর্বপ্রথম যে জুনিয়রদের করে বিশেষ করে বলা হতো যে তোরা আমাদের জন্য এই কর, আমাদের সাথে থাক, ঠিক আছে, তাহলে আমরা তোদেরকে পাশ করিয়ে দেবো, অনার্স পাইয়ে দেবো, এবং যদি না থাকিস তাহলে তোদেরকে ফেল করিয়ে দেবো, বা সিটের অ্যারেঞ্জমেন্ট ইত্যাদি নানা রকম বিষয়ে এসব কিছু চলতো, ঠিক আছে। তার চেয়ে তো বড় ব্যাপার যেটা হতো যে যারা ওদের সঙ্গে থাকতো এবং বিশ্বস্ততা দেখাতো ওদের প্রতি, ওদের জন্য ওরা হচ্ছে খুব ভালো উপহার দিত। সেটা হচ্ছে কি ব্যাচে মানে পরীক্ষাতে বেশি নাম্বার দিয়ে, ঠিক আছে, অনার্স দিয়ে, এরকম করে নানান রকম দুর্নীতি ওরা চালাতো। আর এটাই হচ্ছে সবচেয়ে মানে বড় জিনিস।
কারা চালাতো এখানে কলেজে?
যারা বিশেষ করে যারা অভিক দে এবং অনিকেত গাঙ্গুলির আন্ডারে আধিপত্যে ছিল, তারা বিশেষ করে ইউনিটের কিছু
তাদের কারোর নাম কি আপনারা বলেছেন?
হুম নাম ওখানে উল্লেখ করা হয়েছে, ওটা আমরা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার হুম।
আরেক ইন্টার্ন সম্বিত আদক কি বলছেন জানুন।
কোনো একটি পার্টিকুলার সাবজেক্টে পাস করার জন্য পঞ্চাশ শতাংশ নাম্বার পেতে হয় আমাদের এই মেডিকেল কোর্সে। কিন্তু কেউ যদি পঁচাত্তর শতাংশের ওপরে পায় পার্টিকুলারলি, তাকে আমরা বলি অনার্স, এবং সে এটা লিখতে পারে যে এমবিবিএস ব্র্যাকেটে অনার্স। তো এই অনার্স লেখাটার মধ্যে যে গরিমাটা ছিল, সেই গরিমাটা কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। এবং যারা অনার্স পায় তাদেরকে in future gold medal, silver medal এইসব এক্সাম দিতে হয়। তাহলে যারা অনার্স পাচ্ছে তাদেরকে তাহলে তাদের যে ভ্যালিডিটিটা কীভাবে আসছে, এগুলো আমাদের কোয়েশ্চেন ছিল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, এবং অ্যাডমিনিস্ট্রেশন তার যত যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমাদের আশ্বস্ত করেছে।
কি নাম?
সম্বিত আদক, ইন্টার্ন।
সর্বোপরি মেডিকেল কলেজের তরফে কর্তৃপক্ষ কি বলেছেন শোনাবো।
আজকে মেডিকেল পড়ুয়াদের একটা বৈঠক ছিল আপনার সঙ্গে, কি দাবি ছিল তাদের?
দাবি না, আমরা যেটা এই যে এখন যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, যেগুলো ঘটে গেছে তো ঘটে গেছে, আমরা তো আর অতীতে যেতে পারবো না, আমাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে যাতে ঠিক থাকে। সেজন্য আমরা ঠিক করেছি একটা স্টুডেন্ট কাউন্সিল আমরা করে দেবো, সেইটা নিয়েই একটা এসওপি সব কিছু নিয়ে আলোচনা।
তাদের একটা অভিযোগ আছে যে দীর্ঘদিন ধরে এই মেডিকেল কলেজে একটা থ্রেট কালচার চলত।
ওই যে বললাম যে থ্রেট কালচার, এই কথাটার সঙ্গে আমরা এই ঘটনার পর আমরা সবাই জেনেছি। আমরা আজকে সবাই প্রমিস করেছি যে থ্রেট কালচার আছে কি নেই, কি সত্য কি মিথ্যে, কোনো দিকে আমরা নেই। আমরা কলেজটাকে রিফর্ম করব নতুন।
তাদের একটা অভিযোগ আছে যে যে স্টুডেন্ট কাউন্সিলের যারা সদস্য আছে তাদেরকে বাদ দিয়ে নতুনভাবে করতে হবে এবং তাদেরকে নমিনেশন করতে দেবেন না।
সবই শোনা হয়েছে, একটা ইলেকশন কমিটিও বানানো হবে, তারা সব মেম্বার হবেন, এখন তো আমাদের বানানো হয়ে ওঠেনি। নিশ্চয়ই এগুলোর মানে যখন আমরা বলেছি রিফর্ম করব, যখন আমরা বলেছি যে নতুন করে করব, যখন আমরা বলেছি যে student council is for the student, student council are for the student, will be for the student, মানে প্রেজেন্ট, অতীত, ভবিষ্যৎ সব কিছুর জন্য। সুতরাং সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, আমরা করতে পারবো।
রাজ্য জুড়ে যে নামটা শোনা যাচ্ছে অভিক দে, ডক্টর বিরূপাক্ষ, তাদের নাকি একটা টিম এখানে কাজ করত। একজনকে সাসপেন্ড করা হয়েছে তিন মাসের জন্য, আরও তিনজনের নাম তারা আজকে আপনার কাছে জানিয়েছে।
সেটা নিয়ে এনকোয়ারি কমিটি হচ্ছে।
অভিক দে, বিরূপাক্ষ তারা কি এসেছিলেন কোনোদিন এই মেডিকেল কলেজে?
তারা তো মেডিকেল কাউন্সিলের মেম্বার, তো তারা তো সবাইকে এথিক্স শেখাতেন, এথিক্স শেখাবার জন্য এসেছে।
একটা পোস্ট ভাইরাল হয়েছে রামপুরহাট কলেজে যেভাবে ঠেট কালচার চলেছে, তার মধ্যে সেই পোস্টে আপনার নামও দেখা যাচ্ছে এবং এক্স ডিন যিনি তিনিও আছেন,
এখন এই পোস্ট নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, সেটা আমার
এরকম একটা অভিযোগ উঠছে।
অনেক পোস্টই ঘুরছে। আমি তো প্রিন্সিপাল হয়ে কাউকে থ্রেট দিইনি, বকতে পারি, সেটা যদি এখন স্টুডেন্টরা থ্রেট নেন সেটা ওদের প্রশ্ন, বকতে তো কখনো হবে।
আর্থিক লেনদেন করে অনার্স পাইয়ে দেওয়ার নাম করে কারো নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে,
এটা আমি আমি এটা আমি জানি না দাদা, যেটা আমি জানি না বা আমি কখনো বলিনি সেটা তো আমি কমেন্ট করব।
তারা কিছু ডকুমেন্ট আমাদের দেখিয়েছেন, আপনার কাছে সাবমিট করেছেন।
অযোগ্যদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, হোয়াইট নরে
সেটা নিয়ে আমি ইউনিভার্সিটিতে লিখব,
হোয়াইট নরের নাম্বারও দেখা যাচ্ছে যে কাটা আছে।
সেটা ওরা আমাকে এখনো দেয়নি, দিলে আমরা ইউনিভার্সিটিতে জানি, আমি আজই জানি।
এখনো পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ঠেট কালচার নিয়ে যাদের নাম উঠে এসেছে?
যেমন যেমন আসছে তাদের এনকোয়ারি কমিটি হচ্ছে এবং এনকোয়ারি কমিটি যা মানে যেটা ডিসিশন নিচ্ছে সেটাই আমরা ফলো করছি।
কতজনের ইনকোয়ারি কমিটি করা হচ্ছে?
আজকেরটা মনে হয় পাঁচজন,
এখনো পর্যন্ত মোট কতজনের নামে অভিযোগ করবে?
একজনের নামে এসেছিল, আজকে আবার তিনজনের নামে দিয়েছে, তিনজন বা চারজন, এই টোটাল চার।
তবে তদন্ত কমিটি কি তথ্য বার করেন তার দিকেই তাকিয়ে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.